দেখেন একটু ইয়া লাগানো হয়েছে, খুব গ্লেজি।
চারশো টাকা।
চারশো টাকা না? হুম, সুন্দর।
আরেকটা আছে,
চারশো টাকা জোড়া, এটা অনেক সুন্দর। দেন, হ্যাঁ চারশো টাকা জোড়া না?
জি
ঠিক আছে, চারশো টাকা জোড়া। আচ্ছা দেখেন কি সুন্দর, দুশো পঞ্চাশ না? দেখেন কি সুন্দর। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সাদিয়া সুজ, আমাদের সোহাগ ভাই এই দোকানের প্রোপাইটর। আমরা দেখাবো আপনাদেরকে হাজী বশীর প্লাজা মার্কেটের একটি সুন্দর দোকান। আমরা যদি আপনাদেরকে একটু বিশেষভাবে চিনাই, এটা হচ্ছে নামাজের স্থান, হ্যাঁ বশি প্লাজা মার্কেটের। আর আমরা আছি বশি প্লাজা মার্কেটে ওই সামনের দিকে আমাদের আমাদের যে এন্ট্রেন্সটা, আর আমরা একদম পিছন দিকে আছি। এটা হচ্ছে সাদিয়া সুজ আর সোহাগ ভাই আমাদের প্রোপাইটর। আমরা আজকে দেখাবো আপনাদেরকে লেডিস আইটেম কিছু, কী ধরনের জুতা আছে, দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ওনার কাছে সুন্দর সুন্দর কিছু ডিজাইনের জুতা আছে যেগুলো আপনারা বিক্রি করলে ভালো লাভ করতে পারবেন। আর এখন যেহেতু রোজার মোটামুটি মাঝপথে চলে আসছে, আমরা আজকে এগারো রমজান, আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত মাল নেওয়ার জন্য, কারণ যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন।
আলাইন ভাই, ওই যে পার্টিটা একটু দাঁড়িয়ে লিছিল, পাল্লা কই? আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা আমরা দেখাবো আপনাদেরকে একটু এক আচ্ছা হ্যাঁ ইয়া সোহাগ ভাই আমাদেরকে শুরু করে দেন, কোথেকে দেখবো বলেন?
দেখেন এই সাইড গিয়ে দেখেন ভিডিও করে আপনার।
আচ্ছা আচ্ছা আমি একটু ফাঁকে ফাঁকে দেখাই। এই এইটা কত?
এটা তিন তিনশো পঞ্চাশ।
কালারফুল কত? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ,
আপনার এটা কত? তিনশো পঞ্চাশ। আচ্ছা এখানে এগুলো তিনশো পঞ্চাশই।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আর এটাও তিনশো পঞ্চাশ।
এই সিরিয়াল সবগুলো তিনশো পঞ্চাশ।
এখানে এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
জি,
সুন্দর সুন্দর জুতা আপনি দেখেন, প্রত্যেকটি জুতা সুন্দর। এটা বক্স বক্স হিলের মধ্যে অনেক সুন্দর জুতা, তিনশো পঞ্চাশ টাকা পড়বে, জোড়া পড়বে। এখন আপনারা ডজনটা মিলাবেন কত করে পড়বে। আচ্ছা এই সুন্দর জুতাও তিনশো পঞ্চাশ টাকা, দেখেন খুব কালারফুল সুন্দর জুতা, এটাও তিনশো পঞ্চাশ। অনেক চমৎকার জুতাগুলো দেখছেন, সোলটা ভালো এবং একদম কি বলে একদম নতুন বইয়ের মতো টপ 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 করবে। আচ্ছা আপনি এটা কত?
এটা তিনশো তেত্রিশ টাকা।
এটা আপনার হাতেটা তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ গ্লাস হিলের মধ্যে তিনশো তেত্রিশ।
হুম,
আচ্ছা এটা হবে ওমায় সুন্দর জুতা, সোল দেখেন
তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ টাকা।
এই এই কোয়ালিটি মালগুলো
চেনের জুতা না, একদম সুন্দর দেখেন, একদম এখানে বিটটা সহ চেন করা হয়েছে, এই বিটও চেন দেওয়া হয়েছে, উপরে তো চেন আছে, একদম কি বলে দেখেন তো কেমন লাগে। নতুন বউ বা যারা একটু একটু যারা একটু গ্লেজি জুতা পছন্দ করেন তাদের জন্য তো একবারে ফাটাফাটি হবে। ও শোলটাও কিন্তু আবার ইয়া ক্র্যাপ শোল, শোলটা ক্র্যাপ শোল। এটা কত? চারশো, চারশো টাকা জোড়া না ভাই?
চারশো টাকা জোড়া।
আর কাজ জুতা দেন তোমার হাতে কষ্ট করে, এটার মধ্যে এটার মধ্যে ডিজাইনটা কোনটা দিবেন? একটা দেন, যে কোনো একটা দেন, এটাই দেন। হ্যাঁ অল্টারনেটিভ কালার থাকলো, আমি এমনি দেন, এমনি দেন। হ্যাঁ চারশো টাকা জোড়া না?
জি,
ঠিক আছে, চারশো টাকা জোড়া। আচ্ছা
এগুলো খুব ইউনিক মাল।
হ্যাঁ, এটা কি একটু উঁচু হিলের মধ্যে না?
হুম হুম
এই যে উঁচু হিলের মধ্যে কালারফুল, মানে এখানে কিন্তু এটা টু পার্ট শোল, এটাকে টু পার্ট বলে।
হুম হুম
এখানে একটা কালার আর একটা সাদা কালার করা হয়েছে। উপরে ইয়াটা কিন্তু অনেক ইয়া, আর হাওয়াই সোল না, হাওয়াই সোল তিনশো পঁচাত্তর, একদম পাতলা জুতা কিন্তু, পঞ্চাশ ষাট গ্রাম হবে, পঞ্চাশ গ্রাম হবে না জোড়াটা।
হুম তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর না, তিনশো পঁচাত্তর। আচ্ছা, পারছি না পারছি না পারছি না। ও my dear god, এটা অন্যরকম জুতা না, একটু রাজকীয় জুতা।
হুম
এখানে দেখেন একটু ইয়া লাগানো হয়েছে, খুব গ্লেজি।
চারশো টাকা।
চারশো টাকা না? হুম, সুন্দর।
আরেকটা আছে,
চারশো টাকা জোড়া, এটা অনেক সুন্দর। ও my dear god, এটা তো আরো সুন্দর রে ভাই।
হুম এটা রাখা যাবে চারশো পঞ্চাশ।
এটা কত? চারশো পঞ্চাশ। দেখেন জুতার একটু দেখাই, শোলটা দেখেন কত অনেক উঁচু শোল, কিন্তু শোলটা কিন্তু যে শোলের যে ফিনিশিংটা, এটা কিন্তু অন্যরকম ফিনিশিং।
হুম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
জি দুইটা কালার মাল আছে, অনেক ধরনের ক্যাটাগরি মাল আছে।
হ্যাঁ, অনেক জুতা আছে। হ্যাঁ, আচ্ছা আমি ফাঁকে ফাঁকে একটু দেখাই না।
এগুলা
এটা কত? এটা বেল্টের তিনশো কত নেই?
এটা বলে দিয়েছিলাম তেত্রিশ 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 টাকা।
পঞ্চাশ, তিনশো তেত্রিশ, সরি তিনশো তেত্রিশ টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
এই যে তিনশো পঁচাত্তর টাকা। মাল খুবই হিট মাল।
হুম, কালার হবে দুইটা, প্রত্যেকটা কালার হবে।
হুম কালার হবে প্রত্যেকটা মালের কালার।
এই যেমন এখানে প্রত্যেকটা এই যে কালার আছে, এটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
এগুলো এগুলো তিনশো পঁচাত্তর টাকা, ঢাকা থেকে চারশো টাকা।
তিনশো পঁচাত্তর, ঢাকায় চারশো না?
ঢাকা
আমার এই আমার সাথে অনেক মানে কয়েকজন ভদ্রলোকের সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে ভৈরবের জুতার ডজনে দুইশো তিনশো টাকা কম, ভৈরবের মানে ঢাকার তুলনায় তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ।
যারা ঢাকাতে নিয়েছেন তারা ঠকছেন এবার।
হুম দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। ও মা, দেখেন কি সুন্দর। দুশো পঞ্চাশ না?
হুম হুম
দেখেন কি সুন্দর, অনেক সুন্দর জুতা।
মাল একশো একশো মাল। এগুলো মাল আপনার আমার দোকান থেকে যে কোনো কাস্টমারে মাল
হ্যাঁ, হেভি জুতা। হ্যাঁ, এই এই জুতাটা কিন্তু কোনোখানে দেখি নেই আমরা, এটা দেখি নেই কোনোখানে।
না। এটা ঢাকাতে এক নাম্বারটা যেটা অরিজিনালটা ওটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, দুশো পঞ্চাশ।
হুম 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 আমরা এটা কত? তিনশো পঞ্চাশ না দুশো পঞ্চাশ? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনার হাতেরটা কত?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ। এটা এটা শোলটা লাগা, শোলটা ভালো আর গ্লাস হিলের মধ্যে।
হুম গ্লাসে দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আপনার হাতেরটা কত?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা সুন্দর, একটু একটু বয়স যারা হয়েছে, একটু বয়স মানে ধরেন থার্টি প্লাস, তার জন্য।
না এটা ইয়াং মেরি এখন হচ্ছে হিট মাল, এগুলো চলেছে।
হুম, এগুলি না? হ্যাঁ,
এগুলো ঢাকার ঢাকাতে অত চলে তিনশো পঞ্চাশ টাকা।
আপনার কাছে কত?
হুম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। না, সুন্দর জুতাগুলো, শোলটা ভালো, একদম আরামদায়ক। এখানে কিন্তু নরম, এই যে দেখেন নরম। তিনশো পঞ্চাশ না?
জি জি মাল অনেক সুন্দর সুন্দর আইটেম মাল খুব সুন্দর।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা আছে ভাই। ইয়া ইয়া ভাই, শখ ভাই, এখানে এগুলো একটু আমার বলে দেন মুখে মুখে। এটা কত?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। এইগুলো তিনশো?
না এটা তিনশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো, এটা এটা তিনশো পঁচাত্তর, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো, এটা তিনশো পঁচাত্তর, এটা তিনশো পঁচাত্তর।
হ্যাঁ, আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, চারশো, তিনশো পঁচাত্তর। জি জি, আচ্ছা, তিনশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনার কথা বললে প্রত্যেকটি জুতা সুন্দর করে উনি দেখাবে, কোনো বিরক্ত হবে না, কোনো কোনোভাবে কোনো ইয়ে হবে না।
এগুলো মাল রানিং মাল।
আপনার সকাল নয়টা থেকে রাত্র এখন আটটা নটা পর্যন্ত খোলা থাকে দোকান না সোহাগ ভাই? কটা
কালকে ওই দিনকে এক মহিলা খুলনা থেকে মাল নিছে, প্রায় নব্বই হাজার টাকা বিল করছে।
আচ্ছা
বিল করার পরে আর ফোন রিসিভ করে না।
জি,
আমার একটা ফেরেছে, বুঝছেন না?
আ বুঝতে পারছি। হ্যাঁ হুম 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 না সময় সময় না সময় না।
এই টাকা দিচ্ছি, একটু পরে পরে ওয়েটিং রাখতেছি, তো এখন তো ওয়েটিং এ রাখার সময়, বুঝছেন না?
হ্যাঁ
সবচেয়ে থেকে ভালো হবে কন্ডিশন থেকে আপনি দুটো পেমেন্ট করলেন ডাইরেক্ট।
হ্যাঁ, পেমেন্ট করেন, অথবা মিনিমাম আপনাকে যদি বড় বিল হয় আপনাকে দশ হাজার টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকিটা উনি কন্ডিশন দিবে, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে রিসিভ করে নেবেন বাকি টাকা দিয়ে সেটা।
এখন আমার যেগুলো প্রায় প্রায় পার্টি মানে ও টাকা পাঠাই দাও, টাকা পাঠাই দাও ভাই, আপনি টাকা পাঠাই দিন।
হুম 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 জি জি জি, মানে যারা যা ওই অনেক সময় যারা নতুন একদম ব্র্যান্ড নিউ, হুম, যারা বোঝে না এখনো, তারা হয়তো অনেক সময় একটু হেজিটেশন করে, ভাই একটু এ দূর পাঠায় বাকিটা কন্ডিশনে দিন।
হ্যাঁ
আর যারা একবার মাল নিয়ে অভ্যস্ত হয়ে গেছে তার কাছে তো সমস্যা নাই।
ব্যাংকে টাকা পাঠাই, ব্যাংকে টাকা পাঠাই দিই, কালকে দুই পার্টি ব্যাংকে টাকা পাঠাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। জি, ব্যাংকে পাঠালে তো আরও বিশ্বস্ত যে আপনার টাকাটা ব্যাংকের মাধ্যমে যাচ্ছে, আপনি ট্রেস করতে পারলেন যে টাকাটা কোথায় গেল।
হুম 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 এখানে কোনো ইয়ার কোনো ফ্যাক্টরি।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা। হ্যাঁ, এই এই জুতাগুলো অনেক সুন্দর, এটাই দিমু থামনেলে, এইটাই দিমু।
হুম হুম এটি চারশো টাকা, এ হ্যাঁ এটাই দিব।
হ্যাঁ, এইটাই দিমু থামনেলে, সুন্দর জুতাগুলা দেখেন কত সুন্দর।
এগুলোর বেল্টও আছে, বেল্টগুলো আজকে শেষ হয়ে গেছে, বেল্টগুলো শেষ, বেল্টগুলো সেম রেট, সেম রেট কালকে লেগে গেছে।
ও বেল্টগুলো শেষ হয়ে গেছে না? বেল্টগুলো কত পড়ে? সেম রেটই তো, এই জন্যই বেল্টগুলো তাড়াতাড়ি লেগে গেছে মানুষ।
যেগুলোর মাল তিনশো পঁচাত্তর টাকা, ঢাকাতে, হ্যাঁ ঢাকাতে এগুলো বেশি চারশো টাকা করে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা হাওয়াই সোল, টু পার্ট সোল, এটা তিনশো পঁচাত্তর না?
হ্যাঁ
তিনশো পঁচাত্তর টাকা। আর সোহাগবার কাছে তো সোহাগবারের যে স্পেশাল আইটেম, এগুলি হচ্ছে কম দামি জুতা।
শেষ,
হ্যাঁ, এগুলি মানে শেষ হয়ে গেছে মোটামুটি না?
মানে মোটামুটি অনেক শেষ। এই মালগুলো এখন আর তৈরি করি না, এখন এই আবার ঈদের পরে থেকে মাল হাজার হাজার ডজনের মাল পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, ঈদের পরে আবার করবেন, ঈদের পরে করবেন।
জি জি, মানে এখন শেষ, এই করে
আচ্ছা, এখনকার জন্য যে মানে অর্ডার হয়ে গেছে গা।
শেষ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে পিউ জুতা টাইপের আছে, সব টাইপের জুতা আছে সে। হ্যাঁ, সোহাগবের কাছে। আর ওনার দোকানটির অবস্থান আপনাদেরকে জানালাম যে একদম বশির প্লাজা মার্কেটের একদম পিছন দিকে, একদম নামাজের স্থান যে মসজিদ, মসজিদের সাথে, মসজিদের এই হলো মসজিদ আর এই হলো আমাদের দোকানের অবস্থান। আর সোহাগ ভাই চেষ্টা করছেন যে একটু কোয়ালিটি জুতা বিক্রি করার জন্য, ভৈরবের একটা যে যে সব কি বলে, হ্যাঁ, যে একটু কয় না মানুষ যে সরে করে জুতা বিক্রি করে এরকম না আর কি, উনি চেষ্টা করছেন একটু কোয়ালিটির মাধ্যমে আপনার আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য।
এই মার্কেটে ভিন্ন আবার মাল।
যারা ভৈরব থেকে জুতা নিতে চান একবার আসেন সোহাগ ভাইয়ের দোকানে, যারা না আসতে চান তাদের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে। তো ঠিক আছে সোহাগ ভাই, ভালো থাকেন আপনি, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, আপনিও ভালো থাকেন। আর রমজানের দিন সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন, আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, সোহাগ ভাইয়ের তরফ থেকেও শুভেচ্ছা।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।